যে বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো। তখন আমার স্ত্রী বলল যে আপনি।
উনিশশো পঁচাত্তর সালের পর থেকেই প্রচার করা হয়েছে শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে তাকে ধর্ষণ করার ঘটনা। বছরের পর বছর ধরেই বউকে তুলে নিয়ে যাবার এই ঘটনা প্রচলিত ছিল। তবে সেই মেজর ডালিমের এ বিষয়ে বক্তব্য কি? আসলে কি কামাল অপহরণ এবং ধর্ষণ করেছিল, নাকি কে করেছিল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ? এ নিয়ে প্রায় পঞ্চাশ বছর পর মেজর ডালিম নিজ মুখেই জানালেন আসল ঘটনা কি। চলুন জেনে নেওয়া যাক। গত রবিবার বহু বছর পর জনসম্মুখে এলেন শেখ মুজিবুর রহমানের সপরিবারে খুনের অভিযোগে অভিযুক্ত মেজর শরীফুল হক ডালিম। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজস্ব ইউটিউব চ্যানেলের লাইভে যুক্ত হয়ে কথা বলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও পঁচাত্তরের পনেরো আগস্টের নেপথ্যের ইতিহাস, এমনকি তার জীবনের সাথে ঘটে যাওয়া নানা ঘটনা, বিশেষ করে তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার মতো ঘটনাও তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা জানতে চাইলে তিনি জানান, উনিশশো চুয়াত্তর সালের মাঝামাঝি সময় তার খালাতো বোনের বিয়েতে ঘটে এক বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। ঢাকা লেডিস ক্লাবের বিয়ে থেকে তুলে নিয়ে যাওয়া হয় তার স্ত্রী নিম্মিকে। তিনি বলেন, পুরো অনুষ্ঠানটাই তদারকি করতে হচ্ছিল নিম্মি এবং আমাকেই। আমার শ্যালক বাপ্পি ছুটিতে এসেছে কানাডা থেকে, বিয়েতে সে উপস্থিত। রেডক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার পরিবারও উপস্থিত রয়েছেন অভ্যাগতদের মধ্যে। বাইরের হলে পুরুষদের বসার জায়গায় বাপ্পি বসেছিল, তার ঠিক পেছনের সারিতে বসেছিল গাজীর ছেলেরা। বয়সে ওরা সবাই কম বয়সী ছেলে ছোকরা। হঠাৎ করে গাজীর ছেলেরা পেছন থেকে কৌতুক ছলে বাপ্পির মাথার চুল টানে। বাপ্পি পেছনে তাকালে ওরা নির্বাক বসে থাকে। এভাবে দুই তিনবার চুল টানার পর বাপ্পি রাগান্বিত হয়ে ওদের জিজ্ঞেস করে, চুল টানছে কে? আমরা পরখ করে দেখছিলাম আপনার চুল আসল না পরচুলা। জবাব দেয় একজন। পুচকে ছেলেদের রসিকতায় বাপ্পি যুক্তিসঙ্গত কারণেই ভীষণ ক্ষেপে যায় ও বাপ্পিকে যে ছেলেটি চুল টান দিয়েছিল তাকে ধরে ঘর থেকে বের করে দেয়। এ ঘটনার কিছুই তখন আমি জানতাম না। বিয়ের আনুষ্ঠানিকতার প্রায় সবকিছুই সুষ্ঠুভাবে হয়ে যায়। তিনি বলেন, এ ঘটনার জের ধরেই দুটি মাইক্রোবাসে করে দশ বারো জন অস্ত্রধারী বেসামরিক লোক নিয়ে গাড়ি থেকে নামলেন স্বয়ং গাজী গোলাম মোস্তফা। গাড়ি থেকে প্রায় চিৎকার করতে করতেই বেরোলেন তিনি। চিৎকার করে তিনি বললেন, কোথায় মেজর ডালিম? বেশি বার বেড়েছে, তাকে আজ আমি শায়েস্তা করব, কোথায় সে? ঘটনার আকস্মিকতায় আমি হতবাক। আমি অত্যন্ত ভদ্রভাবে তাকে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি? এ সমস্ত কিছুর মানেই বাকি? তিনি তখন ভীষণভাবে ক্ষিপ্ত। এক নাগাড়ে শুধু বলে চলেছেন, গাজীরে চেনো না, আজ আমি তোরে মজা দেখামো, তুই নিজেরে কি মনে করছস? তার ইশারায় অস্ত্রধারীরা সবাই তখন আমাকে টানা হেঁচড়া করে মাইক্রোবাসের দিকে নিয়ে যাবার চেষ্টা করছে।
মেজর ডালিম বলেন, বাইরে হইচই শুনে নিম্মি এবং খালাম্মা বেরিয়ে এসেছেন অন্দরমহল থেকে। আমাকে জোর করে ঠেলে উঠানো হলো মাইক্রোবাসে। আমাকে গাড়িতে তুলতেই খালাম্মা এবং নিম্মি দুজনেই গাজীকে বলল, ওদের সাথে আমাদেরকেও নিতে হবে আপনাকে, ওদের একা নিয়ে যেতে দেব না। গাজী তখন আমার সাথে আমার স্ত্রী এবং খালাম্মাকেও গাড়িতে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের বত্রিশ নম্বরে বাসায়। এদিকে লাইভ টকশো চলাকালীন ইলিয়াস হোসেন মেজর ডালিমকে তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি জানান, তার স্ত্রী মারা গেছেন। তিনি বলেন, তার স্ত্রী অসুস্থ ছিলেন, কিন্তু তার চিকিৎসা নেওয়ার অনুমতি দেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে শেখ হাসিনার সরকার তার স্ত্রীকে গৃহবন্দী করে, এমনকি তার পাসপোর্টও জব্দ করা হয়। মেজর ডালিম আক্ষেপ করে বলেন, খালেদা জিয়ার সরকার ক্ষমতায় এসেও তার স্ত্রীর পাসপোর্ট ফিরিয়ে দেননি, যার ফলে তার সঠিক চিকিৎসা প্রদান করা সম্ভব হয়নি। অবশেষে ক্যান্সারে আক্রান্ত হয়ে দুই হাজার পাঁচ সালে তার স্ত্রীর মৃত্যু হয়। মেহেদী হাসান, ইত্তেফাক।
Everybody talks about the S and P five hundred. Here are five facts every investor
major ডালিম বলছি, এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
ইতিহাসে কয়েকভাবেই তিনি আখ্যায়িত, তবে তাকে সবাই চেনে মেজর ডালিম হিসেবে। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক সেনা কর্মকর্তা। অভিযোগ ছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে তিনি জড়িত ছিলেন। যিনি দীর্ঘদিন আড়ালে ছিলেন, সে মেজর ডালিম এবার প্রকাশ্যে এলেন। সাংবাদিক ইলিয়াস হোসেনের চ্যানেলে বিশেষ লাইভে যুক্ত হন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম বীর বিক্রম। দীর্ঘদিন পর প্রকাশ্যে আসলেন তিনি। লাইভে এসে মেজর ডালিম বলেন, শেখ মুজিবের জুলুমের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল, মানুষ খোদার কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। তার আগে ইলিয়াস হোসেন এক ফেসবুক স্ট্যাটাসে এই সাক্ষাৎকারের ইঙ্গিত দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, রোববার রাতে ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি, সারা জীবন তার অপেক্ষায় ছিলাম। ইলিয়াসের বিশেষ লাইভে যুক্ত হয়ে মেজর ডালিম তার জীবন ও সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া নানা ঘটনা নিয়ে কথা বলেন। লাইভের শুরুতে ইলিয়াস হোসেন মেজর ডালিমকে যুক্ত করে বলেন, আমাদের জাতির সূর্য সন্তান, যিনি জাতিকে উনিশশো পঁচাত্তর সালে সফলতার পথে নিয়ে গিয়েছিলেন।
সাংবাদিক ইলিয়াসের প্রশ্নের জবাবে মেজর ডালিম বলেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের প্রতি লাল শুভেচ্ছা জানাই। চব্বিশের গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। পঁচাত্তরের হত্যাকাণ্ডের নেপথ্যের কারণ জানতে চাইলে তিনি বিস্তারিত ইতিহাস তুলে ধরেন। মেজর ডালিম বলেন, খুবই স্পর্শকাতর প্রশ্ন, নিজের বাদ্য নিজে বাজানো যায় না। প্রথম কথা, পনেরো আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। এই বীর বিক্রম বলেন, যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার, সাতটা ক্লজ পড়ে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদরাজ্য অঙ্গরাজ্যে পরিণত হব। মেজর ডালিম বলেন, মুজিব মারা যায়নি, বরং একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। সেনা অভ্যুত্থান খালি হাতে মার্বেল খেলার মতো নয়, সেখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং দুই পক্ষেই হতাহতের ঘটনা ঘটে। যেমন মুজিবের পক্ষের কিছু লোক নিহত হয়, তেমনি সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের দিক থেকেও কিছু লোক প্রাণ হারায়। এটি বাস্তবতা। তবে বিপ্লবীরা বিজয়ী হয়ে ক্ষমতা নিজেদের হাতে নিয়ে নেয়। তিনি বলেন, মুজিবের মৃত্যুর খবর এবং বাকশালের পতনের সংবাদ জানার পর শহর, বন্দর এবং গ্রামের লাখ লাখ মানুষ আনন্দ মিছিল বের করেছিল। যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ডে ছিল, তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় এসে উপস্থিত হয়। এভাবেই পনেরো আগস্টের বৈপ্লবিক সামরিক অভ্যুত্থান জনস্বীকৃতি লাভ করে বলে জানান major Dalim. Rizwana Rinti, news desk, Ittefaq.